নমস্কার বন্ধুরা, মা আজকে রান্না করবে দার্জিলিংয়ের কষা বল। তাহলে চলো দেখি। দেখো এখানে মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছে আর বড় সাইজের দু পিস বোয়াল মাছ নিয়েছে। এখন মাছটাকে কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর নুন। তো মাছটা তোমার রান্না করার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে মেখে রাখবে, তাহলে নুনটা ভালোভাবে মাছের ভেতরে ঢুকবে। দেখো বন্ধুরা, মাছটা মাখানো হয়ে গিয়েছে। এখন মাছটাকে এক সাইডে রেখে দিবে, ততক্ষণে কড়াইটা বসিয়ে দিবে। আর কড়াইতে মাছ ভাজার তেল ছিল, তার জন্য মা ওই তেলে মাছটাকে ভেজে নেবে, তার জন্য মাছগুলোকে দিয়ে দিয়েছে। আর এই মাছগুলো কিন্তু খুব পেটে আছে আর খুবই সাবধানে ভাজবে। এক পিঠ ভাজা হয়ে যেতেই মা মাছগুলোকে উল্টিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নিচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলোও ভাজা হয়ে গিয়েছে। আর মাছ ভাজার যে তেলটা রয়েছে তার সাথে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, তেজপাতা, দিয়ে দিবে লঙ্কা বাটা। তো লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে আদা বাটা। আদাটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়েই দিয়ে দিচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর কেটে রাখা টমেটোর পিস, স্বাদ মতো নুন। এখন এটাকে একটু ভেজে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিবে। আর দেখো দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। এখন কিন্তু এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিয়ে দিচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে বা জলটা দিয়ে দিয়েছে। আর ঝোলটাকে একটু ফুটিয়ে কিন্তু মাছগুলোকে দিয়ে দিবে। যেহেতু মাছগুলো একটু বড় পিস, তার জন্য এটা হতেও তো টাইম লাগবে। এর জন্য মা মাছগুলোকে দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিবে, তাও আবার লো ফ্লেমে। দেখো বন্ধুরা, মা এখন ঢেকে দিয়েছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরেই কিন্তু ঢাকনাটা খুলছে। দেখেছো তো ঝোলটা কতটা মানে শুকিয়ে এসছে। তো বন্ধুরা, দার্জিলিং এর কষা বোয়াল একদমই রেডি। এখন মা নামিয়ে নিচ্ছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোটো চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।